আজ আমি চলে এসেছি বরিশালের নতুন বাজার এলাকায়, যেখানে পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানির নতুন শাখা চালু হয়েছে। আমরা যারা পুরান ঢাকার ঐতিহ্য ভালোবাসি তাদের জন্য এটি একটি দারুণ সুখবর। আজকে ভিডিওতে আমি দেখাবো এই বাকরখানির স্বাদ, ইতিহাস এবং এর লাইভ প্রস্তুতির অভিজ্ঞতা। তো চলুন শুরু করা যাক। বাকরখানি ঢাকার একটি ঐতিহ্যবাহী খাবার, যার শেকড় রয়েছে সেই মুঘল আমল থেকে। বলা হয়ে থাকে এটি প্রথম প্রচলন করেন কাশ্মীরি মুসলিম ব্যবসায়ী এবং বাগদান থেকে আগত সৈন্যরা। আঠারোশো শতাব্দীতে মুঘল সুবেদারের সময় এটি ধীরে ধীরে ঢাকার অন্যতম জনপ্রিয় খাবারে পরিণত হয়। ময়দা, চিনি, ঘি, দুধ ও এলাচের মতো উপাদানের সংমিশ্রণে তৈরি হয় এই মিষ্টি বাকরখানি। ঝুরো স্বাদের জন্য এটি সবচেয়ে বেশি বিখ্যাত।
কি কি আইটেমের বাকরখানি আছে ভাইয়া?
জি ভাইয়া, এই যে এই যে ভাইয়া মিষ্টি আছে, তিল আছে, তিলের আছে, এই যে এখানে ফুটাচ্ছে, এটা তিল,
মিষ্টি, এটা তিলের বাকরখানি।
হ্যাঁ তিল মিষ্টি।
এখন বাকরখানি শুধু পুরান ঢাকাতেই নয়, বরিশাল সহ সারা দেশেই বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। বরিশালের এই শাখায় আপনি তিন ধরনের বাকরখানি পাবেন। একটি হচ্ছে তিলের বাকরখানি, দ্বিতীয়টা হচ্ছে মিষ্টি বাকরখানি এবং অন্যটা হচ্ছে মিষ্টি ছাড়া, মানে একটু নোনতা টাইপের এই বাকরখানি। যারা মিষ্টি খাবার পছন্দ করেন তাদের জন্য মিষ্টি বাকরখানি বেশ আদর্শ। এই বাকরখানিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মিষ্টি বাকরখানি। তো কি সুন্দর করে গরম গরম গ্লাসের ভিতরে সাজিয়ে রাখা হয়েছে এবং এটি স্বাস্থ্যগত দিক থেকেও যাতে ময়লা ধুলাবালি না পড়ে।